হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি, আমার দুষ্টুও খুব ভালো আছে, আর আমরা সবাই খুব ভালো আছি। তো সবার আগে জানাই গুড মর্নিং। সকাল হয়ে গেছে, এখন বাজে আটটা। সবার প্রথমে জানাই তোমাদেরকে আমার একটা নতুন একটা ভিডিওর সাথে welcome. তো বুঝতেই পেরে গেছো আজকে আমার থাম্বনেল আর টাইটেল দেখে যে আজকে আমি একটা এই প্রথমবার আমার চ্যানেলে একটা চ্যালেঞ্জ ভিডিও করতে চলেছি। তো দেখেছি অনেকেই চ্যালেঞ্জ ভিডিওটা করেছে ছাতা নিয়ে, তো আমিও মনে করলাম যে চলো তাহলে আমিও করে দেখি, আমি কি পারবো করতে, আমি কি পারবো জানি না কি করব। তো স্টার্ট তো করে দিয়েছি, দেখা যাক যে আমি ছাতা নিয়ে সারাদিন কী করে কাটাই উইথ বেবি। অনেকেই দেখেছি চ্যালেঞ্জটা করেছো, কিন্তু ছোট বাচ্চাকে নিয়ে করতে আমি দেখিনি, কিন্তু আমি মনে হয় প্রথমবার করছি, জানি না কি হবে। তো চলো আজকে ভিডিওটা একটু মজাদার হতে চলেছে, যে আমি এই ছোট একটা ছাতা নিয়ে একটা বেবিকে সামলানো, রান্না করা, টিফিন করা, খাওয়া দাওয়া, তারপরে হচ্ছে ওর স্নান করানো, ওর খাওয়ানো, ওকে ঘুম পাড়ানো, নিজে নিজের কাজ। তো চলো চটপট করে আজকে ভিডিওটা শুরু করা যাক। তোমরা কিন্তু কেউ স্কিপ করে দেখো না, আশা করছি খুব ভালো লাগবে আজকের ভিডিওটা আর খুব মজা হতে চলেছে। তো একটা লাইক দিয়ে স্টার্ট করে দিই ভিডিও দেখা। তো বেশি বক বক করবো না, এখন যাবো ব্রাশ করতে। চটপট করে চলো আগে ব্রাশ করে নিই। ও ব্রাশ করার আগে দেখো দুষ্টু ঘুম থেকে উঠে গেছিলো, আবার ঘুমিয়ে পড়েছে। তো ও ঘুমাক, তারপরে আমি একটু ব্রাশটা করে নিই। চলো।
তো দেখো বন্ধুরা, আমি চলে এসেছি স্নান টান সেরে একেবারে সোজা ছাদে। তো দেখো ছাদে কিন্তু আমি এমনি এমনি আসিনি, ছাতা মাথায় দিয়ে চলে এসেছি কিন্তু, দেখতে পাচ্ছ? তো ছাদে আসলাম কিছু জামা কাপড় মেলতে, ঠিক আছে? তো চটপট করে এখন এই ছাতা মাথায় জামা কাপড়গুলো মেলে নিই, তারপরে দেখো কি করি। নিচে চলে এসেছি ছাতা মাথায় দিয়ে সোজা টিফিন করতে। আমি মনে করলাম আজকে এত ভারী চ্যালেঞ্জ নিয়ে নিয়েছি, তো আজকে একটুখানি বরকে বলবো যে কি গো আজকে টিফিন কিনে নিয়ে আসবা। ও বাবা, সে বলছে না, যখন চ্যালেঞ্জ নিয়েছো তখন তোমায় কষ্ট তো করতেই হবে। আর চলো ঠিক আছে, তো রুটি আর একটুখানি তরকারি করি, কি করবো এখন জানি না, তো ভুজিয়াই করে দেবো, সহজ সরল টিফিন। বাবা উঠতে যে আর পারি না। তো মনে করেছিলাম একটু ভুজিয়া বানাবো, তো ভুজিয়া আর করছি না, একটুখানি সব সবজি দিয়ে একটু ভাজা ভাজা করছি। তো যতটা শর্টকাটে করা যায়, নুন দাও, হলুদ দাও আর চিনি দিলেই হয়ে গেল। তো রুটি করবো, রুটিটা তো আর কোনো সহজ কাজ নয় বলো। তো চ্যালেঞ্জ তখন নিয়েছি, শক্ত শক্ত কাজ তো করতেই হয়, আর রুটি তো প্রত্যেক দিনই করি। তো চলো ছাতা মাথায় দিয়ে আমি কি করে রুটি বানাই, কি করে বানাবো দেখো। ছাতা মাথায় দিয়ে আমার যুদ্ধ আরম্ভ হয়ে গেছে চাকি বেলুনের সাথে। তো রুটি করা কিন্তু আমার কিন্তু বন্ধ, দমাদম দমাদম করে রুটি আমি এদিকে বেলেই যাচ্ছি, মনে হচ্ছে কোনো শক্তই কাজ নয়। কিন্তু দেখো কানের গোড়ায় যে আমার ছাতাটা রয়েছে, ছাতাটা কিন্তু পড়ে যাচ্ছে, ওই জন্য আমি কান দিয়ে ওটাকে আটকে রেখে দিয়েছি। তো দেখো বন্ধুরা, এতটা কষ্ট করে যে ভিডিওটা বানাচ্ছি, কে কিন্তু লাইক না দিয়ে যেও না, লাইক কমেন্ট পারলে শেয়ার করে দিও, কারণ দুষ্টুকে নিয়ে ভিডিও বানানো কিন্তু খুব সহজ কাজ নয়। দুষ্টু এখন ঘুমাচ্ছে বলে তাও পাচ্ছি, দুষ্টু উঠলে যে কি হবে ছাতা দেখলে সেটা তো বলতে পারবো না। তো তোমরা সেটা পুরোটা দেখার জন্য কেউ স্কিপ কিন্তু করো না। তো দেখো এদিকে কিন্তু রুটিটা করা হয়ে গেছে। রুটি কিন্তু তা বলে আমি দুটো রুটি করিনি যে তোমাদের দেখাবো বলে, ছাতা নিয়ে কষ্ট হচ্ছে বলে, তা কিন্তু নয়। রোজকারের মতন আমরা চারজন, সরি চারজন নয়, আমরা এখন পাঁচজন, আমার যে ভাসুরটা আছে, তো পাঁচজনে আমরা দশখানা রুটি করেছি। তো দেখো রুটি তো করা হয়ে গেছে, এবারে গব গব করে শুধু গেলার অপেক্ষা। তো চলো সবাইকে এবার একটু খেতে দিয়ে দিই। তো সবাইকে খেতে টেতে দেওয়ার পরে আবার সোজা চলে এসেছি আমি রান্নাঘরে। যেহেতু আজকে হলো শনিবার, তো শনিবারের দিন জানোই তো নিরামিষ হয় আমাদের বাড়িতে। তো শনিবার দিন নিরামিষ যেহেতু, তো নিরামিষের দিন একটু ঝামেলা হয়, কি কি রান্না করবো কি খাবো সেই চিন্তার বিষয়। অন্যান্য দিন হলে তা একটু মাংস ভাত করে নেওয়া যায়। তো দেখো বেদানা নিয়ে চলে এসেছি আমি, কারণ দুষ্টুকে আজকে একটু বেদানা রস খাওয়াবো। ছাতা নিয়ে চ্যালেঞ্জ করছি বলে ছেলের যে অযত্ন করবো তা কিন্তু নয়। তো ওই জন্য বেদানাটা আগের থেকে ফ্রিজ থেকে বের করে রাখলাম যাতে ঠান্ডাটা একটুখানি কেটে যায়। তো দেখো আমি কিন্তু ছাতা কিন্তু ছাড়ছি না।
তো ওখানে রান্না করতে করতে ছোটো বৌদি এসে বলছে কি ছেলে ঘুমাচ্ছে এখনো? আমি বলছি হ্যাঁ, দরজা খুলে দেখছে বসে আছে। তো আমিও স্ট্যান্ড ছাতা নিয়ে চলে আসলাম দুষ্টুর এখানে। তো চলো, দুষ্টু উঠে গেছে আমার। এখন থেকে তো আমার আরও কঠিন চ্যালেঞ্জ, দুষ্টুকে নিয়ে ছাতা মাথায় দিয়ে। দুষ্টুকে একটু ওই ঘরে দিয়ে আসি, দিয়ে বিছানাটা গুছিয়ে নিই। তো চলো ওকে।
তো আমি দুষ্টুকে একটুখানি মার কাছে দিয়ে চলে আসলাম বিছানা গোছাতে। তো ছাতা নিয়েই কিন্তু বিছানাটা আমি গোছাবো। তো দেখতে থাকো কিন্তু বন্ধুরা, দুষ্টু এবারে উঠে গেছে। এইবারে যে আমার কি হবে, আমি যে কিভাবে কি করব তা তো বুঝতেই পারছি না। তো চলো করতে তো হবেই, করবো লড়বো জিতবো রে, কি বলো তাই না বন্ধুরা? তো দুষ্টুকে এবার দেখো মার কাছ থেকে নিয়ে চলে এসেছি। তো এসেছি দুষ্টুকে ফ্রেশ করাতে। ওকে একটু মুখটা ধুয়ে দেবো, একটু হাত দিয়ে ব্রাশটা করে দিচ্ছি। তো দেখো ছাতা মাথায় দিয়ে কিন্তু করছি। দুষ্টু তোমাদের সবাইকে কিন্তু গুড মর্নিং বলছে। কি বলছে বলো তো? গুড মর্নিং বলছে।
তো চলো এবার দুষ্টু কিন্তু এখন আর কোল থেকে নামবে না, কিছুক্ষণ আমার কোলেই থাকবে। তো দেখো ফোনটা আমি এবার এখানে এনে স্ট্যান্ড করে দিলাম। তো এদিকে আমি বসিয়ে দিলাম চাল সিদ্ধ, আর একদিকে বসাবো আমি দুষ্টুর জন্য খাবার। তো দুষ্টুর খাবারটা করিয়ে নিয়ে চটপট চলো দুষ্টুকে একটু খাইয়ে দিই, ছাতা মাথায় দিয়েই কিন্তু খাওয়াবো। তো দেখো চলে এসেছি এবার দুষ্টুকে খাওয়াতে। তো দুষ্টু দাঁড়িয়ে আছে নিচে, তো ওকে বলছি উপরে উঠে আয়, সে ছেলেও তো উঠবে না, তো জোর করে এবারে উপরে উঠ তুলে আনলাম। তো দেখো দুষ্টুকে এবার একটু খাইয়ে দিই, তো ছাতা দিয়েই কিন্তু খাওয়াবো। আর ও নিয়ে এসেছে কিন্তু পাখা, আমাকে বলছে মাম্মা হাওয়া দাও হাওয়া। তো দুষ্টুকে চলো চটপট করে খাইয়ে দিয়ে নি, তারপর যাবো রান্নাঘরে রান্না করতে। তো এবারে আমি চলে এসেছি আবার রান্নাঘরে, দুপুরের খাবারটা তো খেতে হবে বলো। ছাতা মাথায় দিয়েছি বলে যে আমার খাওয়া বন্ধ থাকবে, পেট বন্ধ থাকবে তা তো নয়। তো চলো করবো আলু ফুলকপির তরকারি, মুগের ডাল, পটল ভাজা। তো চটপট করে এবার এগুলো কাটাকুটি করে। তো দেখো করছিলাম এখানে আমি রান্না। তো রান্না করতে করতে দুষ্টু চিৎকার, তার নাকি হাঁটু পেয়েছে, মানে হাগু পেয়েছে, হাগু তো বলতে পারে না, হাঁটু। তো চলো আমি এবার নিয়ে চলে গেলাম ফোনটাকে বাথরুমের সামনে, কারণ ওর পেয়েছে হাঁটু, তো ওকে তো হাঁটু দিতেই হবে এনে। তো এবারে আমি ওকে হাঁটু করানোর পরে স্নান করিয়ে দেবো। তো এই ছাতা নিয়ে যে কি করে আমি ওকে স্নান করাবো তাইতেই তো বুঝে পাচ্ছি না। তো চলো দেখা যাক ছাতা নিয়ে আমি কতদূর কি করি। একটা হলো ছাতা, একদিকে হলো দুষ্টু। তো দক্ষ চক্ষ আজকে বেঁধে গেছে আমার সংসারে।
কেলেঙ্কারি কাণ্ড, যা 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 সব পড়ে গেল। দেখো জলে জল পড়ছে, দেখো ছাতা মাথাতেও ভিজে গেছি, ছাতা মাথায় দিয়ে হয় বলতো। হ্যাঁ, তো রান্না বান্না হয়ে গেছে, তোমাদেরকে একবার দেখাই। দাঁড়াও, পটলটা এখনো ভাজা হয়নি। এই দেখো, এই যে এটা ভাজবো গরম গরম। ছাতা কিন্তু এখন আমি ছাড়িনি, ছাতা ঘাড়ে করি তোমাদের সবটাই দেখাবো। এই দেখো, এই যে মুগ ডাল, আর এখানে করেছি ওরে বাবা, এই যে আলু ফুলকপির পাতলা করে ঝোল, আর পটলটা ভাজবো।
তো দেখো এবারে আমি চলে এসেছি দুষ্টুকে খাওয়ানোর জন্য। দেখো আমি একটু রান্নাঘরে গেছি কি আর দুষ্টু একা একা কি করছে দেখো। একবার ফোনটাকে জুম করছি, একবার ফোনটাকে জুমটা বন্ধ করছি, কি যে করবো কি করবো বলো, ফোন তো ধরে দেওয়ার আমার আর কেউ নেই। তো আমি একা একাই ভিডিও করি, তাও তোমরা দেখো না। তবুও চলো চেষ্টা করে যে চেষ্টার ফল তো বিফলে যায় না বলো।
সোজা চলে আসলাম এবারে দুষ্টুকে নিয়ে ঘুম পাড়াতে, কারণ দুষ্টু ভাত খাওয়ার পরেই ঘুম দেয়। তো দেখো কি করছে, দেখো ছাতাটা আমি যে কোথায় রাখবো কি করবো কিছুই বুঝে পাচ্ছি না। একটা ছাতা চ্যালেঞ্জ তো নিয়ে নিয়েছি, ছাতাটাই ক্যারি করতে পারছি না, কি যে অবস্থা আমার, ভগবান ঠাকুর। তো চলো বিছানা করে দুষ্টুকে একটু ঘুম দিয়ে নিই। আমি এবার সোজা চলে এসেছি সবাইকে খেতে দিতে। তো সেজদাকে দিয়ে দিলাম খেতে, এইবার দেবো দিদিভাই, পকাই আর সবাই যারা আছে সবাইকে। তোমরা কি একবার খেয়াল করেছো সকাল থেকে আমি একবারও কিছু খেয়েছি কিনা? কেউ কিন্তু খেয়াল করোনি। এই দেখো এখন বাজে পাক্কা চারটে। যদি একটা ফোন থাকতো তোমায় দেখাতে পারতাম। তো এখন বসলাম দুটো খাবার খেতে। তো ছাতা মাথায় আমি চলে এসেছি পুরো ভূতনি হয়ে। এ বাবা কি ভিডিও আমি করেছি, আমার হাতে আঙ্গুলটা চলে এসেছে। তো যাই হোক, যেহেতু কি বলতো ব্যাক ক্যামেরায় করছি তো ফ্ল্যাশটা সামনের দিকে নেই, তো চলো একটুখানি ঘুমিয়ে নিই। তো দেখো আমি কিন্তু ঘুমাচ্ছি, ক্যামেরাটা কিন্তু আমি স্ট্যান্ড করেই রেখেছিলাম তোমাদের দেখাবো বলে। ও বাবা আমার বরমশাই দেখো এসে গেছেন আমাকে আইসক্রিম দিতে। হট করে উঠেই না আমার একটু হাসি পেয়ে গেছিলো যে ছাতা নিয়েই আমি শুয়েছিলাম। আর দেখো কত ভালোবাসা আমার বরের আজকে আমার প্রতি, এত কষ্ট করে ভিডিও করছি তো। তো চলো একটু আইসক্রিমটাই খেয়ে নিই। তো সন্ধ্যা হয়ে গেছে এখন, দুষ্টুকে এখন খাওয়াতে হবে। দেখো ঘাড়ে করে ছাতা নিয়ে এসেছি আর এক হাতে খাবার, খাবারটা যেহেতু গরম ছিল তো দুষ্টুকে চলো চটপট করে খাইয়ে নিই।
তো তৈরি হয়ে গেছি, ছাতা নিয়ে বেরিয়ে পড়ছি। কোথাও যাবো না, যাবো একটু ফুচকা খেতে। তো দেখো রাস্তায় বেরিয়ে পড়েছি, একাই ভিডিও করছি, একাই ছাতা ধরেছি, কি করবো চলো, আর তো কেউ নেই, চলো যাই।
তো রাস্তায় তো বেরিয়ে পড়েছি, জানি না কোনো রিয়াকশান নিতে পারবো কিনা, কি করে নেবো বলো, একাই ভিডিও করছি, একাই ছাতা নিয়ে হাঁটছি। তো চলো দেখা যাক কাউকে পাই নাকি। এই তো পেয়েছি, দেখো এই একজনের রিয়াকশানই নিতে পেরেছি আমি। তো কাকু ভাবছে ছাতা নিয়ে কোথায় যাচ্ছি রাত্রিবেলা, এখন বাজে রাত্রি সাড়ে আটটা পৌনে নটা। তো চলো একটু গপগপ করে ফুচকা খেয়ে নিই। তো জানো তো কি হয়েছিল, ফুচকা শেষ হয়ে গেছিলো, ওই জন্য না আমরা বেশি ফুচকা খেতে পারিনি, চার পাঁচটা ফুচকা খেয়ে আবার ওখান থেকে ব্যাক করেছি। তো এই বাচ্চাগুলো তাকা, তো কেউ আর তাকায় না, ধুধু রাস্তা। ছাতা যতই মাথায় দিই কাজ তো আর শেষ নেই। তো চলো জামা কাপড়গুলো এবার ভাঁজ করে নিই।
এখন বাজে রাত্রি এগারোটা, এখন বাজে রাত্রি এগারোটা, এখন আমাদের ডিনার টাইম। তো চলো ছাতা চ্যালেঞ্জে আমরা এন্ডে চলে এসেছি। এখন খাওয়া দাওয়া করবো, খাবারটা নিয়ে আসি। দুষ্টু বাবা এসে গেছে, খাবারটা ওকে দিয়ে দিই আগে, তো একসাথেই আমি আরও খেয়ে নেবো। রুটি খাবো আজকে আমি আর দুষ্টু বাবা।
তো রুটি আমি করিনি, যদি করতাম তোমাদেরকে অবশ্যই ছাতা মাথায় দিয়ে দেখাতাম, করিনি। দুষ্টুর বাবা রুটিটা কিনে নিয়ে এসেছে, তো ওই দিয়ে খাওয়া হয়েছে। তো নিয়ে আসি দাঁড়া।
তো চলে আসলাম খাবার নিয়ে, দুষ্টুর বাবা আর আমি একসাথেই খেয়ে নেবো। তো আজকে বললাম তুমি আমায় খাইয়ে দিও। তো দেখো ভিডিওটা তো আমি চব্বিশ ঘন্টার জন্য করছি না, তো আমি করছি সকাল থেকে রাত পর্যন্ত। তো দেখো একাই কিন্তু ভিডিওটা করছি, সবটা সবটাই তোমাদের জন্য করেছি। এতটা কষ্ট করছি, প্লিজ একটা লাইক দিয়ে একটু কমেন্ট করে দিও, তাহলে উৎসাহ পাবো না নতুন নতুন ভিডিও করার। তো রাত্রিবেলায় ভিডিও করতে পারবো না কেন বলো তো, দুষ্টু যেহেতু ঘুমাবে, ছাতা তো নিয়ে আর ঘুমাতে পারবো না আমি, তো ওই জন্য এই খাওয়ানো মানে খাওয়াটুকুই শেষ। তো এরপরে আমরা বিছানা করে শুয়ে পড়বো। তো কেমন লাগলো আমাকে জানিও।
তো খেয়ে নিয়েছি বন্ধুরা। আজকে ভিডিওটা একটু অনেকটা বড় হয়ে গেছে, তবু চেষ্টা করেছি তোমাদেরকে দেখানোর। তো চলো এবার তো বিছানা করে শুয়ে পড়বো, ছাতা নিয়ে তো আর বিছানা যেতে পারবো না, তোমাদেরকে বললামই, কারণ দুষ্টু চোখে মুখে লেগে যেতে পারে। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর যদি আমার এই চ্যালেঞ্জ ভিডিও তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক দিও আর কমেন্ট করে আমাকে জানিও। আর তোমরা আমার কাছ থেকে যদি কোনো চ্যালেঞ্জ ভিডিও দেখতে যাও তো আমাকে কমেন্টে জানিও, আমি চেষ্টা করবো অবশ্যই সেই কথাটা তোমাদের রাখার, সবটাই তোমাদের জন্য করা। তাহলে আজকে আমার এই ছাতা চ্যালেঞ্জ ভিডিও তোমাদের কেমন লাগলো জানিও আমাকে। আজকের মতন টাটা, গুড নাইট, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।